উনি মাথা নত করেন নাই, উনি কোনো মাথা আপোষও করেন নাই এবং ওনাকে আপোষের নেত্রী এই জন্য বলা হয়। এরশাদ, স্বৈরাচার এরশাদের আমলে যখন উনি এরশাদ ক্ষমতায় ছিল 9 বছর, সেই সময় উনি যে ভূমিকা রেখেছিলেন, উনি সবাই আন্দোলন করছিল এরশাদের বিরুদ্ধে শেখ হাসিনা সহকারে। তখন শেখ হাসিনা এরশাদের ফাঁদে পা দিয়ে লোভে পড়ে তিনি অংশগ্রহণ করলেন, নির্বাচন অংশগ্রহণ করলেন এবং বেগম খালেদা জিয়া তিনি যে বলছে যে আমি এই সরকারের সঙ্গে কোনো আপোষ নাই, সরকার গণতান্ত্রিক সরকার না, এই সরকারকে হটাইতে হবে, এই জন্য যে আন্দোলনে উনি একক, উনি যে নীতি এবং যে ওনার ভূমিকা প্রদর্শন করে গেছিলেন, তাতেই তখন থেকে উনি আপোষের নেত্রী হিসেবে সারা দেশে বরেণ্য হয়েছিলেন।
আমরা আজকে এমন একটি জানাজায় অংশগ্রহণ করেছি যিনি হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একজন আপোষহীন নেত্রী।
আমাদের পরপর তিনবারের দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হিসেবে ছিলেন। আমরা সবাই মর্মাহত এবং শোকাহত এবং আল্লাহ যাতে তারেক রহমানকে ধৈর্য ধারণ করে এবং খালেদা জিয়ার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। ধন্যবাদ।